যদি আবার এই কাজে দরকার হয় তবে আপনার খেদমতে হাজির হয়ে যাব।
আমাকে একটু বলবেন জনাব পদে আমুন কোথায়? জনাব পদে আমুন, আমরা নদীতে একটা লাশ পেয়েছি। লাশটি আমুনের প্রধান খোয়াব ব্যাখ্যাকারীর মনে হচ্ছে। আমাদের জালে লাশটি আটকে গিয়েছিল। লাশটিকে নদীর পাড়ে রেখে এসেছি।
তুমি এখন এই জেলের সঙ্গে যাবে। নদীতে একটি লাশ পাওয়া গেছে, ওটা আমাদের প্রধান খোয়াব ব্যাখ্যাকারীর বলে মনে করছে। যদি তাই হয় তাহলে লাশটা নিয়ে আসবে।
জি জাহাপনা।
আহম্মক, একটা সহজ কাজ ঠিক মতো করতে পারলি না।
জনাব সেনাপতি, যেখানে ওর দেহটাকে ফেলেছি সেখানে অনেক তিমি মাছ ছিল।
তাহলে কেন জেটির কাছে এসে ভেসে উঠল? যদি তার মৃত্যুর তাই ইবাদতখানার উপরে আসে তাহলে তোকে দোষী বানাবো। আর এটাও জেনে রাখ, আর একবার যদি এরকম ভুল করিস তাহলে তোর লাশ জেটির ওখানে ভেসে উঠবে।
আমি তো আমার কাজটা ঠিকভাবেই করেছিলাম, কিন্তু জানি না কেন এমন হলো।
চলে যা, কেউ তোকে দেখে ফেলার আগেই নিজেকে কোথাও লুকিয়ে ফেল। দাঁড়িয়ে আছিস কেন? বললাম না এখান থেকে চলে যা।
খোয়াব বিশ্লেষণকারী?
এই, তুই সাক্ষী রানুস না? আমেন হতে বেশ সাক্ষী।
তুমিও সম্ভবত নীলিফার গুপ্তা, সঠিক বলেছি?
তোর বন্ধু ইউজারশিপ এখন কি করছে?
ভালো আছে। তাকে কি দরকার?
তার সঙ্গে অনেক কাজ রয়েছে। আমার দিল চাচ্ছে তার সঙ্গে দেখা করতে।
কোথায় ছিল? তাকে কোথায় পেলে? কোথায় পেলে তোমরা?
জেটির পায়ের সঙ্গে লেগেছিল আলী জনাব।
খোদাবন্দ তাকে রহম করুক। তিনি ইবাদতখানার একজন বয়োজ্যেষ্ঠ খোয়াব ব্যাখ্যাকারী ছিলেন। আমি অনুমান করছি সে ইউজাসিফের সাথে মোকাবেলায় পরাজয় লজ্জা সহ্য করতে পারেনি। এটা তার কাছে খুব অপমানজনক মনে হয়েছে, আর এই কারণে সে নিজেকে নীল নদে ডুবিয়েছে।
তার মতো একজন বয়োজ্যেষ্ঠ খোয়াব ব্যাখ্যাকারীর পক্ষে এটা মেনে নেওয়া খুবই কষ্টের ছিল যে মহামান্য বাদশার খোয়াব ব্যাখ্যায় তিনি ব্যর্থ হয়েছেন, আর সেই জন্যই তিনি আত্মহত্যা করেছেন।
তাকে সম্মানের সাথে পশ্চিমে নিয়ে যাবে, তাকে মমি করো আর একটি কবরে দাফন করো।
তুমি নিশ্চিত যে তাকে হত্যা করা হয়েছে?
এটাতে কোনো সন্দেহ নেই। গতকাল তাকে পাদিয়ামন গ্রেপ্তার করে নিয়ে গেল এবং আজকেই তার লাশ নদীর ধারে পাওয়া গেল। এবং নিনিফার গুপ্তাকে দেখলাম লাশের দিকে তাকিয়ে হাসছে। আমি নিশ্চিত এটা তারই কাজ। যদি দেখতেন গতকাল খোয়াব বিশ্লেষণকারী গ্রেপ্তারের সময় কতটা কাকুতি মিনতি করছিল।
সেই বয়োজ্যেষ্ঠ খোয়াব ব্যাখ্যাকারী গ্রেফতারের সময় কত কাকুতি মিনতি করছিল।
জনাব অজ্ঞামোহরও সেখানে ছিলেন, কিন্তু তিনি তাকে ক্ষমাই করলেন না।
তারা তাদের স্বার্থ উদ্ধারের জন্য এমনকি নিজেদের লোকজনের উপরও রহম করে না।
অজ্ঞামোহর এবং ইবাদতখানার খাদেমগণেরা সব ধরনের অপরাধের কাজে লিপ্ত রয়েছে।
খোদাবন্দ সকল কিছুই দেখছে, তারা অবশ্যই তাদের এই গুনার শাস্তি পাবে।
অজ্ঞামোহর ইবাদতখানার জন্য খাস আইন জারি করেছে, সেখানে কেউ হস্তক্ষেপ করে না।
যদি আমার খোদাবন্দ আমাকে সাহায্য করে তো এই সকল স্বেচ্ছাচারিতার মূল অবশ্যই আমি উপড়ে ফেলব।
আপনি নিজের দিকে খেয়াল রাখবেন।
আমার খোদাবন্দ আমার সঙ্গে রয়েছে, আমার কোনো ক্ষতি হবে না। কিন্তু তুমি অবশ্যই তাদের অপরাধ সর্বত্র ফাঁস করে দাও, যাতে খাদেমরা এটা গোপন করতে না পারে। নীলিফার কোপ্তার দিকে নজর রাখবে। সে ভয়ঙ্কর লোক, যদি আজাদ থাকে তবে অপরাধ করবেই।
একটা বিষয় বলতে ভুলে গিয়েছিলাম আলী জনাব। কিছুদিন পূর্বে একজন বয়োজ্যেষ্ঠ লোক, যে কিনা মিশরের আদিবাসী নয়, সে আপনাকে খোঁজ করছিল।
তার নাম বলেনি?
হ্যাঁ বলেছিল, কি জানি নাম, মালেক। মালেক, হ্যাঁ মালেক।
আবার মালেক ইবনে জার নয় তো?
কেন নয়, মালিক ইবনে জার, সেই তো, সেই বলেছিল।
এটা কি করে সম্ভব?
বলেছিল 20 বছরের অধিক সময় ধরে আপনার জন্য অপেক্ষা করছে।
হ্যাঁ, খুঁজে বের করো তাকে, খুঁজে বের করো, যেখান থেকে পারো তাকে খুঁজে বের করে আমার কাছে নিয়ে এসো, যাও।
অবশ্যই আলী জনাব, খোদা হাফেজ।
খোদা হাফেজ। মালিক ইবনে জার, এতদিন পর কোথায় ছিল এতদিন?